হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শরীরটা ভালো নেই, তারপরে ওদিকে মামা ফোন করেছে বলে তাই ওদিকে যাচ্ছি। চলো মামা শ্বশুর বাড়ি দিয়ে ঘুরে আসি একটু। মানে সকালবেলার দিকে যেতে পারিনি, অনেক পরীক্ষা ছিল, তাই এখন আমরা বিকেলবেলার দিকে যাচ্ছি। সবাইকে জানাই গুড ইভিনিং। আর অনেক তো যাচ্ছে না আমাদের সাথে, আমি, পুকু আর পুকুর বাবাই তিনজনে মিলে যাচ্ছি। তো গিয়ে ঘুরে চলে আসবো। না চলুন বেশি ভ্যাট না বকে আবার কন্টিনিউ ভিডিওটা করি। আর আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইবারটা করে দেবেন। আর আমার পুকুর দেখেছেন, দেখছে কেমনভাবে চশমাটা এদিক ওদিক ঘুরে যাচ্ছে ওর। ও আমাকে তখন থেকে বলছে মা ভিডিও করো, ভিডিও করো। আমি বলছি দাঁড়াও বাবা করছি। তা চলুন আমরা যাই আমাদের গন্তব্যস্থানে, আপনারাও দেখতে থাকুন ব্লগটা। আর আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তা কী করবো আর, চলুন। এই দেখুন আমরা চলে এসেছি। এইটা হচ্ছে আমার দেওরের ছেলে, বড় দেওরের ছেলে। আর ওই যে হচ্ছে আমার যা, তার মা এবং মায়ের ওর ছেলে, মানে এটা হচ্ছে আমার জায়ের মা। এইটা হচ্ছে আমার বড় মামির শাশুড়ির ঘর, এই যে ঢালাই হচ্ছে। আর ওইটা হচ্ছে আমার ছোটো মামির শাশুড়ি। তো চলুন আপনাদেরকে এক এক করে দেখায়। এইটা হচ্ছে আমার বড় যা, মানে ছোটো মামা শ্বশুরের বড় বৌমা, আর ওইটা হচ্ছে আমার ছোটো যা। তা ওরা ওদিকে বদবদ করছে আর মাইমা ওদিকে চলে গেল। আর এই যে হচ্ছে মামা আর আপাতত এই ঘরে আছে, আর এই ঘরটা হচ্ছে ঢালাই হচ্ছে, সেজন্যই আমরা এসেছি। সকাল দিকেই আসতাম, তার আসা হয়নি এখন দেখি। তাই দেখুন সবাই মিলে নাচ করছে, আপনারা ওদের নাচ দেখুন।
পড়ে না যায় তন্ময়, তোর জেঠু পড়ে না। নাচ নাচ। নাচো। কি হয়েছে?
ওরা তো অনেকক্ষণ নাচ করলো। এই যে আমরা এসেছি এখন খাওয়া দাওয়া করতে, মামি খাবার দিচ্ছে, আর এই যে বোন ঢুকে গেল। তাহলে ওর বাবা খেয়ে নিক, আমার খাওয়া হয়ে গেছে, পুকুর খাওয়া হয়ে গেছে। আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।